Welcome back to my channel, good morning. তো আজকে হচ্ছে Sunday, তো Sunday এখন বাজছে সকাল নয়টা। তো ঘুম থেকে উঠেছি আজকে একটু লেট করে, আটটার দিকে ঘুম থেকে উঠেছি। তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে এক ঘন্টার মতো হয়ে গেছে। তো আমার বড় উঠেছে, বড় এখন উঠে স্নান ধান করে ও পুজো দিতে গেছে, আর মেয়ে এখানে ঘুমাচ্ছে যেহেতু Sunday. আর একটু বাদে ডাক দেবো, কারণ ডাক দিয়ে টিফিন টিফিন খাইয়ে ওর আর্ট স্কুল আছে এগারোটার সময়, ওইখানে পাঠাবো। এখনও রান্নাবাড়ি কিছুই হাত দেওয়া হয়নি, মানে যাইনি রান্নাবাড়ির দিকে। তো রান্নাবাড়ি করে প্রচুর কাজ আছে আজকে রুটিনে। রান্নাবাড়ি করব, রান্নাঘর আজকে পরিষ্কার করে নেব, কারণ আমাদের কন্টিনিউ চার দিন নিরামিষ চল, চার পাঁচ দিন নিরামিষ চলবে। সান মানে সোমবার নিরামিষ থাকে আমাদের, তোমরা জানো। মঙ্গলবারও আমরা খাই, বুধবার বাদে বৃহস্পতিবার, শুক্রবারে পয়লা বৈশাখ। তো আর বিশু আমাদের এখানে যেখানে থাকো যারা, তো অনেকে নিয়মটা হয়তো বা জানো, আর বিশু মহাবিশু এরকম নিয়ম হয়। তো সেরকম আমরা দুদিন আরও নিরামিষ খেতে হয়। তো সেই জন্য মাঝখানে একদিন আর নিরামিষটা ছাড়িয়ে পরিশ্রম বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ সেই আবার অনেক কিছু ধুতে হবে, অনেক কিছু করতে হবে। তো সেই জন্য আমরা কালকে থেকে আপ টু বৃহস্পতিবার অবধি নিরামিষই খাবো। তো সেই জন্য আজকে সব কিছু ধুয়ে সাইড করে নেবো, রান্নাঘর পরিষ্কার করে নেব আজকে। আর রাত্রের মধ্যে চুলা টুলা সব কিছু ধুয়ে, কারণ রাত্রে অবধি তো আজকে খাওয়াই হবে, তো সেগুলি করবো আর কি। তো আজকের দিনটা সেটাই শেয়ার করবো, পরিষ্কার পরিচ্ছন্ন করা ঘর দুয়ার, যেহেতু নববর্ষ চলেই এসেছে। আর নববর্ষের কী কী গিফট পেয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, হয়তো বা এই ভিডিওতে শেয়ার করবো, না তো নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো দেখি কীভাবে মানে আজকে শেয়ার করতে পারি, না হয়তো কালকে শেয়ার করতে পারি, সেটা আমি এখন বলছি না, বাট শেয়ার করবো আজকে বা কালকে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তুমি এখানে ঘুমাচ্ছে, তোমাদের এক একবার দেখিয়ে দিই। এই যে এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে? তো মশারিটা টাঙিয়েছিলাম রাত্রেবেলা, তো প্রচণ্ড গরম লাগছিল, একটু টাঙিয়ে তারপর আবার খুলে নিয়েছি, কারণ মেয়ে বলছে ভালো লাগছে না, তো সেই জন্য খুলে নিয়েছি। আর খুলে এভাবেই মানে রেখে দিয়েছি। তখন রাত তিনটে বাজে খুলেছি, মানে মেয়ে হঠাৎ করে উঠে বলছে ভালো লাগছে না, ও বাইরে গিয়েছে, বাথরুম টাথরুম করে, তারপরে কান্না করছিল ভালো লাগছে না। বলছি না যে কেন ভালো লাগছে না, হয়তো কি গরম লাগছে না কি পেটে ব্যথা করছে, জিজ্ঞেস করছি যে পেটে ব্যথা করছে, বাচ্চা তো, তো বলছে যে হ্যাঁ পেটে ব্যথা করছে। তো তারপরে এসে আবার একটু কান্না করে তারপর আবার শুয়ে গেছে, জল টল খাওয়ালাম। ভেবেছিলাম গ্যাসের একটা ফাইল আছে সেটাও খাইয়ে দেবো, কিন্তু একবার দেখি শুয়ে গেছে, তো সে আর খাওয়াইনি। তো এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আর এক ঘন্টা পরে ওকে ডাক দিয়ে উঠিয়ে তারপর টিফিন টিফিন খাওয়াবো, ফ্রেশ করিয়ে পাঠাবো। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাবান্নার প্রিপারেশান করি। তো চলো আমার সাথে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাজার কি কি এনেছে, ঢেঁড় ঢেঁড়স এনেছে বাজার থেকে বদ্দা, তারপর এনেছে উচ্ছে, আলু, কাঁচা লঙ্কা, আর কি জানি সজনে, ঢেঁকির শাক এসব এনেছে, পেঁয়াজ। তো এগুলি এখন আমি বেছে এখন ঢেঁড়স ভাজি করব, আর করব ঢেঁকির শাক আর ডাল আজকের মেনুতে। তো সেটার জন্য প্রিপারেশন করছি। তো আমি আগে এগুলি ভালো করে ধুয়ে নিই, তারপরে বাকিগুলি শাকটা ধুয়ে শাকটা করব, আর এগুলি বাকিগুলি সাইড করে রেখে দেবো। আজকে আর বাকিগুলি রান্না করব না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে তোমাদের কাছে।
তো দেখো এখানে মেয়ে উঠে গেছে। তো আমি একটু সবজি টবজি কেটে শাকটা ধুয়ে, মানে সবজি বলতে ঢেঁড়সটা কেটেছি, পাগলের মতো লাগছে, ঢেঁড়সটা কেটেছি আর কি বলে ঢেঁকির শাকটা ধুয়ে রেখেছি। ডাল হবে আর হবে ডিম ভাজা, আর কিছু হবে না আজকে মেনু, কারণ বাবু তার নিমন্ত্রণ আছে আর আমাদের এত খাওয়ার কোনো চাপ নেই, তো সেই জন্য কাজ বাজটা সেরে নেব। তো কাজ বাজ করলে আছে না, রান্না বাড়া বেশি থাকলে কাজ বাজটা কম হয়, তো সেই জন্য সিম্পলই রান্না হবে, সিম্পল খাওয়া হবে, তো কাজটা বেশি হবে। তো এখন আমি বাসি বিছানা বাসি ঘর এগুলি ঝেড় মানে ঝেড়ে টেরে নিই, ঘরটার কাজ শেষ করে নিই, তারপরে অন্য কাজে হাত দেবো আবার কি। তো চলো।
I'm all the sins that you can't confess. I'm just your ghost if we're not undressed. A part of me wish that we never met, but you act like we never. Got too wasted in the bathroom of your parents' house. Then you kissed me in the backseat of a taxi ride. And we said things that were cheesy, but we meant them, that were feelings, and now you deny it. You're in love with the idea of me, but you're not in my reality. Find it hard to even picture it, 'cause my reality ain't your reality, no.
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে সাড়ে এগারোটা, ওই যে ঘড়িতে দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা বাজছে। তো এখন বাজে সাড়ে এগারোটা। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, গোলা রুটি বানিয়েছিলাম আর চা করেছিলাম, সেটা খেলাম। আর বর এখন মাত্র ভাত খেলো। তো সেগুলো কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ মোবাইলে একদম চার্জ ছিল না, এখন একটু চার্জ দিয়েছি। মোবাইলে সকালে এডিট ফেডিট করেছি গত দিনের, সেগুলি করাতে আমার মোবাইলের চার্জও মোটামুটি শেষ। আর রাতে আমি চার্জ দিয়ে ঘুমাই না, খুব রেয়ার, খুবই রেয়ার, সেটা হয়ই না বলতে গেলে। তো সেই জন্য এখন চার্জ টার্জ দিলাম। তো রান্নাবাড়া হয়ে গেছে। রান্নাবাড়িতে তোমাদের বলেছি সিম্পল ডাল, ঢেঁড়স ভাজি, আর কি বলে এটাকে, ঢেঁকির শাক করা হয়েছে। তো সেগুলি দিয়ে বর এখন খেয়ে নিল, সে একটু বেরিয়েছে কাছেই, একটু বেরোলো, একটু ঘুরবে, Sunday যেহেতু ফ্রেন্ডদের সাথে একটু ঘুরবে টুরবে, টুকিটাকি এটাই এনজয়মেন্ট Sunday, তো সেটা সে করবে। আর আমাদের তো আর ঘোরা টোরা নেই, আমাদের অ্যাজ ইউজুয়াল কী বলবো সেই কাজই করতে হবে। আর যেহেতু নববর্ষ চলে আসছে, তো রান্নাঘর তো বললামই পরিষ্কার করবো, তো সেই জন্য এখন তোড়জোড় চলছে, বুদ্ধি কাপড় ধুচ্ছে। আর এখন আমি রান্নাঘরে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি রান্নাঘরের কি অবস্থা। মানে এখনও কিছু কাজ শুরু করিনি কিন্তু তারপরও মানে সব ভরে আছে, সব এগুলি পরিষ্কার করতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে রান্নাঘর পরিষ্কার মানে kitchen clean, যে কিভাবে কি করছি, এই এই মানে সম্পূর্ণ পরিষ্কার করাটা রান্নাঘরে। তো চলো একবার ঝাড়টা দিয়ে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। চলো, অনেক সময় লাগবে, অনেক সময়। এখন মাত্র সাড়ে এগারোটা বাজে, হয়তো বা মানে দুটো তিনটে বেজে যেতে পারে, অনেক সময় লাগবে। তো চলো আর বকবক করবো না, এখন রান্নাঘরে যাই।
তো ফ্রেন্ডস এখানে রান্নাঘরে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকের অবস্থাটা, মানে এখানে ড্যাগ, এখানে কড়াই, এখানে বোতল, এখানে প্লেট, এখানে সব কিছু, মানে সব কিছু এভরিথিং ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই সবগুলি ধোয়া হবে এখন। তো আর মানে দেখতে পাচ্ছ বেসিনে কতগুলি মানে বাসনপত্র। তো এখন এই সব কিছু কাছাতে হবে, চেয়ার টেবিল থেকে ধরে ফ্রিজ থেকে ধরে সব কিছু ক্লিন করে নেব এখন। রাতের জন্য কিছুই রাখবো না, একদম হালকা পাতলা শুধু বাসনপত্র ধোয়ার জন্য, মানে যেগুলি খাবো সেগুলি ধোবো এতটুকুই, আর চুলাটা ধোয়া হবে। তো এখন দেখো উপরটাও ঝাড় দিতে হবে, সেই জন্য দেখাচ্ছি একদম প্রচণ্ড ঝুল পড়ে গেছে উপরে। তো চলো কাজ করি।
তো তোমরা তো দেখতেই পেলে অবস্থা সব কিছু। তো চলো এবার কাজটা করা যাক। আর এরকম অবস্থা থেকে কিরকম অবস্থা করতে পারি তা তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, ডেগের মধ্যে কাপড়, এখানেও ডেগের মধ্যে কাপড়। এগুলি হচ্ছে যেগুলি মানে রান্না করার কাজে ইউজ হয়, মানে ধরার কাজে। আর এগুলি হচ্ছে আমার নাইটি, এখানে পাঁচটা নাইটি আছে যেগুলো আমি প্রতিদিন পরি অল্টারনেটিভ করে। তো সেগুলিকে একদম দেখো এখানে চুলার আগুন চলছে, এটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখানে ভালো করে স্রাব দিয়ে এখানে ফুটাতে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপর ভিজিয়ে রাখবো। তো চলো এটাও মাঝখানে করে নিলাম, স্নান করার সময় এগুলি ধুয়ে দেবো। ওখানে কাজ চলছে, পাগলের মতো অবস্থা হয়ে আছে চুলগুলি। এগুলি ধোয়া হয়ে গেছে, এই র্যাকগুলি এগুলি ধোয়া হচ্ছে। এই দুইটা ওপরেরটা মানে কালকে করা হবে, উপরেরটা নিরামিষ সেকশন, তো সেটা কালকে ধরবো। আর ফ্রিজটা ক্লিন করতে হবে, ঘরটা ঝাড় দেওয়া হবে, এই ওয়ালগুলি মোছা হবে, ডাইনিং টেবিলও ধুয়ে নেবো আজকে। তো অনেক কাজই আছে আরও। তো বুদ্ধি গেছে মেয়ে আর শানুকে আনতে, আর্ট স্কুলে যেহেতু গিয়েছে। আর ফ্যানটাও মুছতে হবে, ফ্যানটা দেখো অনেকটা নোংরা হয়েছে। তো চলো কাজগুলি করি, তো তোমরা দেখতে থাকো।
I'm all the sins that you can't confess. I'm just your ghost if we're not undressed. A part of me wish that we never met, but you act like we never. Got too wasted in the bathroom of your parents' house. Then you kissed me in the backseat of a taxi ride. And we said things that were cheesy, but we meant them, there were feelings, and now you deny it. You're in love with the idea of me, but you're not in my reality. Find it hard to even picture it, 'cause my reality ain't your reality, no. I'm all the sins that you can't confess. I'm just
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি, আমার স্নান দান হয়ে গেছে। আর এই যে কাপড়গুলি ভিজিয়েছিলাম, আমার নাইটিগুলি, সেগুলি ভালো করে কেচে দিয়েছি। হাঁপিয়ে গেছি, স্নানটা করে উপরে চলে এসেছি। এখন বাজছে প্রায় সোয়া তিনটা, মানে তিনটা পনেরো। মেয়েকে এখন ভাত খাওয়াইনি আজকে, সকালে জাস্ট রুটি খেয়েছিল, আর কিছুই খাইনি। তো আমি ঝটপট করে কাপড়গুলি মেলে তারপর মানে মেয়েকে খাওয়াতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি নিচে গিয়ে পরে কথা বলবো। হাঁপাচ্ছি, কথা বলতে পারছি না, এত কাজের চাপ ভাই। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা নাইটি ভিজিয়েছিলাম গরম জলে, ভালো করে কেচে দিয়েছি। দুইটা মানে রাত্রে পরি, এই সাদাটা আর ওইদিকের এই হাতা কাটা গ্রিনটা, আর এগুলি তো দেখো আমি বাড়িতে পরি। তো এই মিডলের পিঙ্ক কালারটা এই দেখো হাতা দিয়ে ছেড়ে গেছে, সেটা আর পরা যাবে না, দেখতে পাচ্ছ এখন। তো চলো এক দুইটা বাকিগুলি পরা যাবে, তিন চারটা আছে। আর এখন যেটা পরে আছি, তো আমার কাপড় লাড়া শেষ, যতটুকু শুকায় শুকাবে। আর সূর্য মামা এখানে ঢুকে গেছে, তো আকাশে মেঘ তো তোমরা দেখতেই পাচ্ছ, জানি না কখন বৃষ্টি আসবে। যতটুকু রোদ্রে হিট আছে ততটুকুই শুকাবে। তো চলো বক বক করতে নিচে যাই। মেয়ে নিচে আছে, মেয়ে লোশন টোশন দিচ্ছে, মেয়েকে বলেছি লোশন টোশন দিতে। তো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে ওকে ভাত খাওয়াতে হবে। তো চলো, লোশন দেওয়া হয়েছে। তো দেখো উপর থেকে ডাইরেক্ট রান্নাঘরে আসলাম, প্রচণ্ড গরম লাগছে স্নান করার পরেও। তো রান্নাঘরটা কীরকম ক্লিন হয়েছে তোমাদের দেখা। এই যে এখানে উপরে সব কিছু ক্লিন হয়েছে, এখানে ফ্রিজটা ক্লিন হয়েছে, এই দেখো ফ্রিজ পুরো খালি। আর এইগুলি যেগুলি আছে সেগুলি ধুয়ে ধুয়ে রাখা হয়েছে। এখানে একটু চেঞ্জ করা হয়েছে, এখানে এই বোতল টোতল সব ধুয়ে রাখা হয়েছে, এখানে ডাব্বা টাব্বা সব ধুয়ে নিয়েছি। এখানে সব কিছু ধোয়া মানে ডিবি টিভি সব কিছু ধোয়া হয়েছে, শুধু এই একটা বাকি আছে, এটা নিরামিষের, সেটা একটু মানে উপর দিয়ে মুছে নিলেই হবে। এখানে শুধু আছে আজকে রান্না, সেগুলি রাতে খাওয়ার পর ক্লিন হবে। আর চুলাটা আমি একবার মোটামুটি ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো এই ওয়ালটা চিমনি ক্লিন হয়েছে, এখানে সব ক্লিন করা হয়ে গেছে। এখানে চেয়ার টেবিল সব কিছু ধুয়ে নিয়েছি, নিচটাও ক্লিন হয়ে গেছে। এদিকে দেখো চেয়ার টেবিল ধুয়ে এখানে রেখে দিয়েছি, ঘরটা ঝেড়ে নিয়েছি। তো এই হচ্ছে ওভারঅল। এতটুকু কাজ করতেই দেখো কত সময় চলে গেছে। তো চলো পরে আবার দেখা করছি মেয়েকে পাতটা।